Toyota Premio সবার পছন্দের একটি গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটা হচ্ছে 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-র লাস্টের রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
এফএস প্যাকেজ, এফএস প্যাকেজের গাড়ি,
রাইট, হ্যাঁ, আপনি সিট পাওয়ার পাচ্ছেন, আইডল স্টপ আছে, সব আছে এটার ভিতরে।
আইডল স্টপ আছে।
সামনের লুকটা মাশাআল্লাহ অনেক বেশি বিউটিফুল, লাইক রিকন্ডিশন কার। সামনে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট নিউ, এটা কিন্তু রিকন্ডিশন যেরকম আছে গাড়ির সাথে ওরকমই, এবং কি আপনি ফগলাইট পেয়ে যাচ্ছেন। যারা প্রিমিয়াম গাড়ি কিনতে যাচ্ছেন আমার এই গাড়িটা আগে একবার হলেও দেখে যাবেন আপনি।
ওকে
পিছনে গ্লাস, ব্যাক লাইট, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কার্স থেকে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবেন।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে সেরা চমক ভাইয়া, প্যানোরামা কার্সের নতুন ইউনিটের গাড়ি Toyota Premio, সবার পছন্দের একটি গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটা হচ্ছে 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-র লাস্টের রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
এফএস প্যাকেজ, এফএস প্যাকেজের গাড়ি,
রাইট, হ্যাঁ, আপনি সিট পাওয়ার পাচ্ছেন, আইডল স্টপ আছে, সব আছে এটার ভিতরে।
আইডল স্টপ আছে,
সামনের লুকটা মাশাআল্লাহ অনেক বেশি বিউটিফুল, লাইক রিকন্ডিশন কার। সামনে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট নিউ, এটা কিন্তু রিকন্ডিশন যেরকম আছে গাড়ির সাথে ওরকমই, এবং কি আপনি ফগলাইট পেয়ে যাচ্ছেন। আপনি হচ্ছে নিকেলের যেই একটা শেপ দেখা যাচ্ছে, গাড়ির লুকটাই চেঞ্জ করছে।
মানে বড় গ্রিলটা এটার সাথে আছে, নিকেলের বড় গ্রিলটা পাবেন, সম্পূর্ণ টানা বডি গাড়ি।
রাইট রাইট, সম্পূর্ণ টানা বডির গাড়ি। আপনি দেখেন হচ্ছে টয়োটার সামনের যেই ফ্রন্ট গ্লাসটা আছে, এটা মনে করেন দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, চাকা বডি সেন্সর আছে,
আপনি কি বডি সেন্সর আছে, চাকা চারোটাই সমান। এগুলো আমি বলতে চাই না, ভালো মানের গাড়ি, গাড়িটার ভিতরে সব ফিচার্স অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
পাবেন ফিঙ্গার টু লক। এই যে দেখেন কার্পেটিং করা আছে না, এই যে দেখেন এখানে অ্যান্ড্রয়েড পাবেন, এসিটার টাচ পাচ্ছেন, আইডল স্টপ পাচ্ছেন, কি ব্রেক সেন্সর।
কার্পেটিং করা, নিকেল হ্যান্ডেল থেকে শুরু করে ব্রেক সেন্সর থেকে শুরু করে সবকিছু এই গাড়িটার ভিতরে অ্যাভেলেবেল আছে। চারোটা চাকাই রাজভাই বলছিলাম সমান,
আচ্ছা আচ্ছা, এই যে পাশেও দেখেন অনেক ফ্রেশ,
অনেক বেশি ফ্রেশ।
আমরেস্ট আছে উইথ কাপ হোল্ডার।
হ্যাঁ, আমি সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, যারা প্রিমিয়াম গাড়ি কিনতে চাচ্ছেন আমার এই গাড়িটা আগে একবার হলেও দেখে যাবেন আপনি।
ওকে,
পিছনে গ্লাস, ব্যাক লাইট, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন আছে, অনেক বেশি ভালো আমার এই গাড়িটা।
সম্পূর্ণ টানা বডি গাড়ি না,
টানা বডি গাড়ি, একটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কোনো স্ক্র্যাচ পাবেন না।
এখানে লেদার, এখানে লেদার আছে, এখানে আবার তেঁতুল বিচি উডেন পাবেন, নিউ শেপের সিট কভার লাগানো আছে।
Right right,
এই যে দেখেন এই পাশেও অনেক ফ্রেশ গাড়ি পাবেন, কার্পেটিং করা। এই দেখেন পাচ্ছেন কি, এই যে দেখেন এই পাশে দেখেন একদম প্যাডগুলো দেখেন, সিট পাওয়ার পাচ্ছেন, পুশ স্টার্ট, মাইলেজ মাত্র 57 পাচ্ছেন কি।
this is cockpit area,
এই যে দেখেন আইডল স্টপ পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল, আবার এখানে এসিরার টাচ, ব্রেক সেন্সর, এক কথায় ফুল লোডেড।
সব আছে ভাইয়া, ফুল লোডেড গাড়ি। আমি আপনাকে হচ্ছে ইঞ্জিন রুমটা দেখাইতে চাচ্ছি গাড়িটার।
ইঞ্জিনটা দেখা দিই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
আমরা ইঞ্জিনটা দেখেন, সামনে পিছনে পার্কিং সেন্সর পাবেন। এই যে দেখেন গাড়ি স্টার্টে নয়েজ নাই তো ভাই, একদম নয়েজলেস গাড়ি।
আপনি দেখেন ইঞ্জিন কিন্তু স্টার্ট অবস্থা আছে, স্টার্টে থাকবে না তো ভাইয়া, কোনো হিটিং ইস্যুস নাই। চেসিস মার্সেল পুরাটা একদম ফ্রেশ, গ্যারান্টি সহকারে বিক্রি করবো।
এই যে দেখেন এই পাশেও ফোমটাও আছে, ককশিটটাও আছে,
অ্যানালাইসিস সেন্টার চেক করে নেবেন। হ্যাঁ, ককসিট আছে এর ভিতরে। যত্নের গাড়ি, বুঝেন নাই, অনেক বেশি ফ্রেশ এই গাড়িটা।
একদম কচকচা মচমচা গাড়ি।
জি, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি ভাইয়া।
প্রাইস কত যাচ্ছে?
এটার আস্কিং প্রাইস আছে 32,45,000 only asking price.
Asking price, আসলে কথা বলতে পারবে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন।